إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. আল্লাহ তাআলার দরবারে অফুরন্ত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে শাওয়ালুল মুআজ্জামের এই মহান মাসের দ্বিতীয় জুমাতে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলে একবার শুকরাতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের খুতবার বিষয়বস্তুকে সামনে নিয়ে আমি আপনাদের সামনে পবিত্র কালামে কদিমের অন্তর্গত সূরাতুল হুজরাত শরীফের বারো নং আয়াতখানা তেলাওয়াত করেছি। এই দ্বাদশ আয়াতে সূরা হুজরাতের আল্লাহ তাআলা যে এলান করেছেন তার সাবলীল বর্ণনা করেই আমি আমার বক্তব্যের ইতি টানব ইনশাআল্লাহ। আমাদের সামাজিক জীবনে আমরা যেহেতু মানুষ, সমাজবদ্ধ জীব, মানুষ একা একা চলতে পারে না। এই সমাজটার মধ্যে মানবীয় জীবনের মধ্যে যে সমস্ত বিপর্যয় ঘটে, যেই মানুষের বদচরিত্রের কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কোরআনে করিমের মধ্যে এই সমস্ত প্রত্যেক খারাপ চরিত্রকে আল্লাহ রাব্বুল আলামিন ইজতিনাব করতে বলেছেন। অর্থাৎ সেখান থেকে বিশেষ করে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দূরে থাকতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। বলেন না আলহামদুলিল্লাহ। এই দোষগুলোর মধ্যে আমাদের সামাজিক জীবনের মধ্যে যেটা আমরা দেখি, সমাজে বিশৃঙ্খলা হয়, ঝগড়া হয়, মানুষ মানুষের মধ্যে সহমর্মিতা সেখান থেকে দূরে চলে যায়, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা সেটা কেটে যায়, আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে যায়। কোন কারণে? সেই কারণটার মধ্যে একটা হলো কোনো মানুষের ব্যাপারে, কোনো মুসলমান ভাইয়ের ব্যাপারে নিজের অন্তরের মধ্যে খারাপ ধারণা করা।
নিজকে ভালো মনে করা, আরেকজনকে খুবই নিকৃষ্ট মনে করা, তার যে কোনো কর্মের ব্যাপারে নিশ্চিতভাবে কোনো ধারণা না গিয়ে বদধারণা করা। আরেকটা হচ্ছে আমরা নিজের দোষ নিজে দেখি না, কিন্তু আরেকজনের দোষ অন্বেষণের মধ্যে আমরা লেগে যাই। এই পারিশ্রমিক, এই পরিশ্রমের জন্য আমাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না, তারপরেও আমাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা, আরেকজনের দোষটা কিভাবে বের করা যায়। সেই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ঘৃণিতভাবে এই দোষগুলোর কথা উল্লেখ করেছেন এবং মুমিনদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনাজ যন, তোমরা বহুবিধ ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকো। মানুষের মধ্যে ধারণা করা, একটা মানুষকে একজন সাপোজ মনে করেন একজন ছেলে একজন মহিলা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে রিকশায় করে, রিকশার কুট লাগিয়ে দিল। তা আমি মসজিদের ইমাম সাহেব, আমার পাড়ার একজন ছেলে পাশে একটা মেয়ে নিয়ে যাচ্ছে, আমি এটা ফতোয়া দিলাম এটা হারাম, কিন্তু আসলে পাশের যে মহিলাটা আছে তাকে আমি চিনি না, তার ব্যাপারে আমার ধারণা করে দিলাম এই ছেলেটা একটা লম্পট ছেলে। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম এই মেয়েটা অন্য কোনো মেয়ে ছিল না, এটা তার বড় বোন ছিল, তাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে। এইরকম ধারণা, আমি একটার কথা বলছি, এরকম মানুষের অনেক ধরনের ধারণা করে। এই যে আমি তার ব্যাপারে সে লম্পট, চার চরিত্র খারাপ, এই ধারণাটা আমার দুই ধরনের। একটা হলো অন্তরের মধ্যে এনেছি কিন্তু মুখে বলি নাই। অন্তরের মধ্যে এনেছেন, অন্তরটা আপনার নাপাক হয়েছে, মুখে বলেন নাই, সেহেতু গুনাহ থেকে বেঁচে গিয়েছেন। কিন্তু অন্তরে আনার পরে যদি আরেকজনের কাছে সেটা আপনি ব্যক্ত করেন, তখন এটা আপনি কবিরা গুনার মালিক হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকতে বলেছেন এবং বললেন ইন্না বা'দা যান্নি ইসমুন। মনে রাখবে, কিছু কিছু ধারণা আছে এটা বড় ধরনের গুনাহ, এটা পাপ, ধারণা করা পাপ। কিসের ব্যাপারে? কেউ আছে আল্লাহর ব্যাপারে ধারণা করে। মনে রাখবেন, আল্লাহকে চিনতে হলে আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে গবেষণা করবেন, তখন আমি আল্লাহকে পাবেন। আল্লাহকে যদি পেতে চান তাহলে আপনি গবেষণা করবেন আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে।
একটা মানুষকে মানবের বডি নিয়ে যদি কোনো ডাক্তার সেটা উনি যদি গবেষণা করে, তখন ডাক্তার একটা মানুষের দেহের মাধ্যমে রব্বুল আলামিনের অস্তিত্ব খুঁজে পাবে। একজন উদ্ভিদবিদ যিনি বৃক্ষরাজি নিয়ে গবেষণা করেন, একটা ডাব গাছ নিয়ে যদি উনি গবেষণা করেন, উনি আল্লাহকে পেয়ে যাবেন। উনি যদি গবেষণা করেন এই ডাব গাছে ফুল হয়, ফুল থেকে একটা ছোট্ট কড়া আসে, সেখান থেকে একটা ডাব হয়, ডাব থেকে নারিকেল হয়, নারিকেলের ভিতরে ফোসকা পড়ে। পৃথিবীতে তো কোনো কাজ কোনো কর্তা ছাড়া কর্ম হয় না, তো এই কর্মগুলো হচ্ছে কিভাবে? নিশ্চয়ই একজন কর্তা আছে। এই কর্তাটাকে এই গবেষণা করলে সেই বন্দা আল্লাহকে পেয়ে যাবে। কিন্তু বন্দা যখন আল্লাহকে নিয়ে গবেষণা করবে তখন বন্দা নাস্তিক হয়ে যাবে। বন্দা যখন আল্লাহকে নিয়ে গবেষণা করে, মনে রাখবেন আমরা ঈমান হচ্ছে আমানতু বিল্লাহ, কেমন আল্লাহটা কেমন? কামা হুয়া। আমাদের ধারণা হচ্ছে আল্লাহ হচ্ছে কামা হুয়া, আল্লাহ যেমন তেমন। সেই জন্য আমরা একটা ঈমান, এটা আমরা ঈমান হচ্ছে আমাদের আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লাহটা কেমন? কামা হুয়া, আল্লাহ যেমন তেমন, আল্লাহর কোনো রং নাই। উনি উনি কি গ্রিন কালার না রেড কালার, আল্লাহ কোন ধরনের? আরবিরাও আমার নবীকে জিজ্ঞেস করেছিল, যেহেতু তারা মূর্তি পূজা করতো, তারা জিজ্ঞেস করে, মোহাম্মদ তোমার খোদাটা কিসের তৈরি? উনি কি মাটির তৈরি না স্টিলের তৈরি না এসএস এর তৈরি না কাঠের তৈরি না কোন ধরনের তৈরি, আমাদেরকে একটু বলেন। উনি কি ছেলে না মেয়ে? উনি কালো না সাদা? ওনার রং কেমন? উনি কি খায়? ওনার বউ কয়টা, ছেলে কয়টা? তখনই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস নাযিল করেছেন, কুল, নবী আপনি তাদেরকে বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন, কালার টালারের দরকার নাই, এটার উপরে বিশ্বাস আনো। বিশ্বাস আনলে তোমার ঈমানটা তাজা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যখন বলে যে আচ্ছা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, তা আল্লাহর সৃষ্টি করছে কে? আল্লাহ নিয়ে গবেষণা। তাহলে আল্লাহকে নিশ্চয়ই একজন সৃষ্টি করছে, নাহলে সৃষ্টি না করলে অস্তিত্বে আসলেন কেন? তখন বান্দা নাস্তিক হয়ে যায়। তো ধারণা করতে হবে আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে গবেষণা। যখন আল্লাহর ব্যাপারে কেউ ধারণা খারাপ ধারণা করে তখন তার ঈমান চলে যায়। আবার ধারণা তিন প্রকার। আল্লাহর ব্যাপারে সবসময় আল্লাহ এবং রসুলের ব্যাপারে সঠিক ধারণা রাখতে হবে, এটা ঈমানের উপরে ফরজ। আরেকটা হচ্ছে মুস্তাহাব, সেটা হলো প্রত্যেকটা মুমিনের ব্যাপারে ভালো ধারণা করা।
হাদিস শরীফের মধ্যে রয়েছে জন্নুল মুমিনিনা খায়রা, তোমরা মুমিনদের ব্যাপারে ভালো ধারণা করো, খারাপ ধারণা করো না। যেমন আমাদের কোন মুর্দা যখন মারা যায়, একজন মুসলমান মারা গেল, তো মারা গেলে আমরা জানাজা পড়ি না, জানাজার নামাজ পড়তে আসি। তো জানাজার নামাজ কেন পড়তে আসলাম? উনি মুমিন। হিন্দুর জানাজাতে তো আমরা যাই না, বৌদ্ধের জানাজাতে তো আমি যাই না। আমার সামনে যাকে আমি সামনে এনেছি, ইমাম সাহেবও যাকে সামনে নিয়েছেন, এমন নামাজ পড়তেছে যে নামাজের মধ্যে সবার সামনে হচ্ছে মুর্দা ব্যক্তিটা। মুর্দা ব্যক্তিকে সামনে কেন আনলাম? সে মুমিন, তার একটা ইজ্জত আছে, সেই জন্য তাকে আমি হাতে নিয়ে আনিনি, তাকে আমি কাঁধে নিয়ে এনেছি, মসজিদের সামনে এনেছি, সবার সামনে রাখলাম। রাখার পরে এই ব্যাপারে আমাদের যখন আমরা বলি এই মানুষটা কেমন ছিল, ধারণাটা কি, তখন হাদিস শরীফ বলে এটা মুমিন না কাফের আগে দেখ। তো দেখলাম এ মুমিন। হাদিস বলে জন্নুল মুমিনিনা খায়রা, একজন মুমিনের ব্যাপারে ভালো ধারণা করো, সে কি ছিল কার দোষের দিকে যাইও না, বরং বলে দাও উনি আমার মুমিন ভাই, উনি তো আর কোনো পূজা কীর্তন করেনি, উনি তো কারো কাছে মাথা নত করেনি, উনি তো ওনার সেজদাটা কোনো মূর্তির সামনে দেয়নি, মুমিন, আমলগত ত্রুটি ছিল, কিন্তু তুমি কি ধারণা করবে? তুমি বলে দাও আমার মুমিন ভাই ভালো ছিল। বলুন না সুবহানাল্লাহ। তুমি বলে দাও। এখানের মধ্যে আমাদের অনেক স্কলার আসে, আয় কেন জানি যে কেন আছে, কিন্তু মরার আগে যায় তা আসলে দূরে না জানি, মাশাআল্লাহ কি কত বড় পণ্ডিত। যদি এবার বেনামাজি যায়, যদি বালা হয় তাহলে আর মিছা কথা নইব না, তো গুনাহ নইব না। আরে না, তুমি বলে দাও, আল্লাহ তো সব জানে, কিন্তু একজন মুমিনের ব্যাপারে ভালো ধারণা করো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়ালা তাজাসসাসু, তোমরা পরস্পরের দোষ টোকাইও না। আপনারা সমাজের মধ্যে দেখবেন যারা আরেকজনের এই আমাদের বিয়েতে একটা দোষ বলা, এটাকে চট্টগ্রামের ভাষা বলে বনিদন। হুম, ওদের ইতারার মাইয়া বালা আছে, মাস্টার্স পাস করছে কি বহুত বেড়াল্লা ব্যাংকে দেই লোন না হইলে বালা হই, মাইয়া ঠিক আছে, উদ্দি তো বালা দেখি ভিতরে কিনে হন, এই ধরনের বলে না, আরেকজনের দোষ খোঁজে। এটা কিন্তু ওনাকে পারিশ্রমিক দিতে হয় না, নিজের দায়িত্বে মাশাআল্লাহ আরেকজনের কাছে এটা প্রচার করতে যায়, বিলি করতে যায়। আমাদের সমাজে এমন আছে, আরেকজনের দোষটা তো অনেকে পেপারে দিতে খুব পছন্দ বোধ করে, বহুত বড় সওয়াবের কাম মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ওয়ালা তাজাসসাসু, একজন মুমিনের ব্যাপারে গোয়েন্দাগিরি করিও না, কোন মুমিনের দোষ খুঁজে বের করো না। মনে রাখবে, আরেকজনের দোষ খুঁজতে খুঁজতে সমাজে দেখেছেন আরেকজনের মেয়ে দোষ খুঁজেছে, নিজের মেয়ে আরেক ছেলে নিয়ে দেয় গেছে। এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে গজব। ওয়ালা তাজাসসাসু, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের মধ্যে একজন যেন আরেকজনের গীবত না করে। গীবতটা কি? আমরা যদি গীবত, গীবতটা কি? শব্দ দুইটা, একটা হলো গীবত আর একটা হলো বুহতান। গীবত মানে হচ্ছে তুমি তোমার ভাইয়ের এমন কথাটা বলা যেই কথাটা বললে ভাইয়ের মনে আঘাত পাবে, এটাকে বলে হয় গীবত। একজন সাহাবী, আল্লাহর নবী যখন এই সংজ্ঞাটা দিলেন, একজন সাহাবী মজলিসে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে কথাটা বলেছি ওই কথাটা যদি আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে তাহলে কি গীবত হবে? আমার নবী বলেন হ্যাঁ, তার মধ্যে দোষটা বিদ্যমান থাকলেও দশজনের সামনে তাকে প্রকাশ অপমান করার জন্য অথবা তার পেছনে ওই সত্য কথাটা বলার কারণে সেটা গীবত হয়ে যাবে। আর যদি যেই কথাটা বলেছি সেই কথাটা আদৌ তার মধ্যে নেই, তখন তখন গীবত না, এটা গীবতের চাইতে মারাত্মক, ওটার নাম হলো বুহতান, অপবাদ হয়ে গেল। এটা বড় ধরনের হারাম। তা আমরা তো কতগুলো গুনাহ আছে দেখবেন, গুনাহ করেন কিন্তু দুনিয়াবি কিছু ফায়দা আছে, আবার কতগুলো গুনাহ আছে দুনিয়ার ফায়দা নাই, শুধু গুনাহই আছে। যেমন মাতাব্বর মসজিদের কেউ যদি মাছ চুরি করে, চুরি করা গুনাহ, গুনাহই, কিন্তু মাছ তো গুনি খাইছে সে। মাছটা চুরি করা কি গুনাহ, কিন্তু মাছ পাইছে কিনা? মাছ তো পাইছে। জুয়া খেলা গুনাহ। ওই আমাদের ইন্ডিয়া আমাদেরকে জুয়া খেলা শিখিয়েছে না আইপিএল এর মাধ্যমে? আইপিএল এর মাধ্যমে এটা ফুটবল, এটা ক্রিকেট খেলা। একসময় আমরা বলতাম ভদ্র খেলা কোনটা, হুজুরদের কাছে ফতোয়া আসলে হুজুরা বলতো যে অন্য খেলা না জায়েজ হলে এটা জায়েজ, বহুত হুজুর রয়েছে। এখন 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 জায়েজ টায়েজ কিছু নাই, সাইড ছক্কা মারলে মেয়েরা যেভাবে নাচে উঠে, এটার মধ্যে ক্রিকেটের লগে এই মেয়েগুলো নাচে উঠার মধ্যে সম্পর্ক কি আমার এটা বুঝে আসে না। এগুলো হায়ার করে আনে। তো এই নাচে উঠে তারপরে জুয়া খেলা শুরু হলো। এখন জায়েজটা এখন কি হয়ে যাচ্ছে? হারাম। এখন জুয়া খেলে সে জুয়ায় ফার্স্ট হবে, পাঁচশো টাকা নিয়ে বাজি দিচ্ছে, বাজিয়ে পাঁচ হাজার টাকা পাই, পাঁচ হাজার টাকা পাইলো কিনা, কিন্তু এই পাঁচ হাজার টাকা হারাম, কিন্তু হারাম হলেও তো পাঁচ হাজার টাকা পেয়েছে। চুরি করেছে, চুরি করার পরে চুরির ফলটা পেয়েছে। এখন বলেন এগুলো হচ্ছে হারাম কাজ, গুনাহ হয়েছে, কিন্তু বলেন তো গীবত করলে কি হয়? আরেকজনের মেয়ের আরেকজনের ছেলের বদনামি করলে কি মিলে? কিছুই মিলে না। একটা মিলে, এটা আল্লাহর পক্ষ থেকে এটা কালা হয়ে যায়।
এটা গীবত করার কারণে তার কবিরা গুনাহ হয়ে যায়। রাসূল খোদা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা চাক্ষুষ একটা প্রমাণ দিয়েছেন, যে আয়াতটা পরবর্তীতে আসতেছে। কত বড় গুনাহ গীবত। আমাদের নবী, প্রিয় নবী একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে পুরানো একটা কবরস্থানের উপর যাচ্ছেন। হাদিস শরীফটা বোঝার সময় দরকার। পুরনো কবরস্থানের উপর দিয়ে, খুব খেয়াল করবেন কবরস্থান। আচ্ছা, আমাদের এখানে তো কবরস্থান আছে, একবার জেতা জেতা কবরস্থান। এখানে এই কবরস্থান বাসীদের কোনো আওয়াজ কি আপনারা শুনেন? শোনেন না। তার মানে আপনাদের কান এটাও কান, আপনাদেরকেও আল্লাহ নাক দিয়েছে, এটাও নাক। কিন্তু আমার নবীজিকেও আল্লাহ চোখ দিয়েছে, আপনাকেও দিয়েছে, আপনাকেও কান দিয়েছে, নবীকেও দিয়েছে। কিন্তু বেশকম আছে। বেশকমটা কি? আপনি উপরে দিয়ে যান, মাটির তলে কি হয় সেটা জানেন না। কিন্তু আমার নবী জমিনের উপরে থাকেন, মাটির তলে কি হয় সেটাও শুনেন, দেখেন, কোন কারণে হয় সেটাও, অন্তরের গহীনের আসল কথা যেটা আছে সেটাও আমার নবী জানেন। বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে গেলেন। তো দুইটা কবর যে দেখতেছো তোমরা সাহাবীরা, শোনো, ইন্নাহুমা ইউআযযিবান, এই দোনোটা কবরের মধ্যে আযাব চলছে। নবী বলেছেন, সাহাবায়ে কেরামকে বলছেন, আপনি কি দেখেছেন? এটা বলেনি, কারণ সাহাবায়ে কেরামের আকীদা হুজুর জানতে হ্যায়, আমার নবী জানেন। এটা সাহাবায়ে কেরামের আকীদা ছিল, এটাই আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবী জানে। এরপরে ইয়া রাসূলুল্লাহ কেন আযাব? এখন আযাবটা কেন সেটা বলে দিচ্ছেন নবী। এদের মধ্যে একজন সে প্রস্রাব করে পানি নিত না, প্রস্রাব করে প্রস্রাবটা ভালো করে পরিষ্কার করতো না। একজন, যেমন আমরা প্রস্রাব করি, মনে রাখবেন আমরা এবং মেয়েদের মধ্যে ডিফারেন্স আছে। মেয়েদের প্রস্রাব হচ্ছে, আমাদের ওস্তাদরা বলতো বৈঠনা আর উঠনা, আর আমাদেরটা হলো পেঁচানো। আমাদের প্রস্রাবটা আসে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। তা আমাদেরটা বৈঠনা আর উঠনা নয়, আমাদেরটা হবে, আমাদেরটা প্রস্রাব করার পরে আমরা একটু হাঁটবো, আর হাঁটার জায়গা যদি না থাকে, মনে রাখবেন হাঁটাটা সুন্নত, কিন্তু মনে রাখবেন এখন মাতাব্বর মসজিদের গলিতে যদি হাঁটা শুরু করেন, আপনি প্রস্রাব করবেন, আর একজনের প্রস্রাব করতে পারবেন না। তো জায়গাও বুঝতে হবে, ফতোয়া শুধু দিলে হবে না। এখন আপনি একজন খুঁত খুঁত করবেন আর আরেকজনের প্রস্রাব করে যাবে, সেটাও না। সব দিকে বিবেচনা করতে হবে। এখন সুন্নত বাঁচাইতে যে আরেকজনের ফরজ নষ্ট করবেন অতএব সেই অবস্থার মধ্যে অন্তত বলেছে দাঁড়িয়ে পায়ের সাথে পা পেঁচিয়ে দিবেন যাতে সেটা ক্লিয়ার হয়ে যায়। এরপরে ডিলার পরে পানি দেবেন। এটা হলো নবীজির সুন্নাত, নবীজির শিক্ষা। এই জিনিসটা যারা করবে না তাদের কবর আযাব হবে। এক, তার কবর আযাব হচ্ছে এই কারণে। আরেকজনের ইয়ামশি বিন নামিমা, আরেকজনের কাম ছিল একজনের দোষ আরেকজনকে বলা, এই কবর আযাব। একজনের দোষ আরেকজনকে বলা, এই কবিরা গুনার কারণে দুজনের মধ্যে আযাব চলছে। আমার নবী গায়েব থেকে এই খবরটা দিয়ে দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুরের ডাল নিলেন, সাহাবায়ে কেরামকে ডাকলেন, ওই খেজুরের ডালটা দুই পাট করে মাঝখানে গাড়ি দিলেন নবী।